কষ্ট করেছেন আমরা দুঃখিত আমরা আপনাদের কাছে কর জোরে ক্ষমা চাচ্ছি যে আপনাদের যেই দুঃখ কষ্ট এটাকে আমরা আপনারা যে ধরনের

স্বাস্থ্য মন্ত্রণালয় স্বাস্থ্য মন্ত্রণালয় সমাজকল্যাণ এবং অন্যান্য যে সকল মন্ত্রণালয় আছে জুলাই সিটি ফাউন্ডেশন এবং আমাদের গভর্নমেন্টের দপ্তর থেকে যারা শহীদ আহতদের অর্থ এবং পুনর্বাসন অর্থ দান এবং পুনর্বাসনে আছেন সবাই মিলে আমরা বসবো আপনাদের কথা শুনবো এবং আমি মনে করি আমরা একই এখনও একই প্রস্তাব রাখছি এবং আমরা আপনাদের সাথে আপনাদের সংবেদনশীলতা এবং আপনাদের কষ্টের সাথে সংবেদনা জানা এই রাত্রে গভীর রাত্রে আমরাও এসেছি আপনাদের সাথে কথা শোনার জন্য আপনাদের কথা আমরা শুনবো কিন্তু আমরা মনে করি এখন এই কথাটা শোনার জন্য উপযুক্ত সময় নয় আমরা যদি আপনারা যদি রাজি থাকেন আগামীকালকে দুইটা থেকে যতক্ষণ সময় লাগে আমরা আপনাদের কথা শুনব এবং সবগুলো সবগুলো পয়েন্টে এবং আপনারা এই ওয়াদা আমার কাছ থেকে নেন আমি এখানে পাঁচজন আমাদের সবার কাছ থেকে আমাদের সবার কাছ থেকে আমরা পাঁচজন মিলে পাঁচজন মিলে ওয়াদা করছি কথা শুনেন পাঁচজন মিলে না আজকে করলে এটা अधूरा কথা হবে এই কথার কোনো বাস্তবিক কোনো ফলাফল আপনারা পাবেন না আপনাদের জন্যই বলছি যদি একটি আলোচনা হয় যে আলোচনাতে সবগুলো স্টেকহোল্ডার থাকবেন তাহলে আপনারা এই রূপরেখা পাবেন এবং আমরা আলোচনা করে এসেছি যে আগামী ডিসেম্বরের ভেতরে যতজন আহত আছেন শহীদদের ব্যাপারে তো আমরা একটা স্পষ্ট অবস্থান এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জায়গায় আমরা অনুদানের কার্যক্রমগুলো চলছে কিন্তু আহতদের জিনিসটা হয়তো আমরা এখনো পর্যন্ত সঠিকভাবে আপনাদের পর্যাপ্ত আমরা আপনাদের সমর্থন এবং সহযোগিতা করতে পারিনি আমরা দুঃখিত কিন্তু আমরা মনে করি আগামী ডিসেম্বরের ভেতরে একটি রূপরেখা আপনাদের দিক থেকে আসুক এবং সব স্টেক হোল্ডাররা মিলে বসে আগামী ডিসেম্বরের ভেতরে আমরা সব আহত পুরা বাংলাদেশের সব প্রান্তিক এবং শহরে যেখানেই থাকেন না যতজন আহত আছেন সবাইকে আমরা চিকিৎসা এবং চিকিৎসার সাথে সাথে পুনর্বাসনের ব্যবস্থার স্পষ্ট ভাবে আমরা অবস্থান ডিসেম্বর পর্যন্ত আমাদের এবং কালকে এসে বসে আমাদের সাথে আপনারা একটি রূপরেখা তৈরি করার জন্য আমাদের সহযোগিতা করেন আমরা আপনাদের দিক থেকে আপনারা যতজন প্রতিনিধি চান আপনারা পাঠান আমরা আপনাদেরকে নেওয়ার ব্যবস্থা করবো সচিবালয় এখানে কোথায় বসবে

আমরা দুঃখিত বললাম তো আমরা দুঃখিত আমরা ওই একই সাথে আপনাদের সাথে আন্দোলন করেছি আপনারা হয়তো আমাদের চেয়ে বেশি আহত হয়েছেন আপনাদের প্রতি আমাদের দায়বদ্ধতা আজীবন এবং আমরা শুধু এই গভর্নমেন্টের দিকে না এই গভর্নমেন্ট পড়ার পরেও যেহেতু লড়াই থাকুক আপনাদের সাথে মিলে লড়বো আপনারা আমাদের ন্যায্যতা আপনারা গভর্নমেন্টের কোনো ন্যায্যতা নাই আমরা আমরা যদি আমরা যদি ভুল করে থাকি আমাদেরকে ক্ষমা করেন কিন্তু আপনারা আলোচনায় বসেন কথা শুনেন আপনাদের কথাগুলো যাতে কার্যকর ভাবে এটা বাস্তবায়নের সুযোগ তৈরি এই সুযোগটুকু আমাদেরকে দেন ঠিক আছে আমি প্রথমে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি ঠিক আছে আমি প্রথমে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি আমাদের মাহফুজ বলেছে আমাদের ব্যর্থতা আছে ভুল আছে আপনাদের প্রতি আমাদের অনেক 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 বেশি দায়িত্বশীল হওয়া উচিত ছিল আমরা চেষ্টা করেছি চেষ্টার মধ্যে ঘাটতি ছিল না কিন্তু আমরা কাজটা করতে পারি নাই আজকে থেকে দেড় মাস আগে আজকে এই যে আছে আরো কয়েকজন ছিল প্রধান উপদেষ্টার কাছে গিয়েছে এবং উনি এখানে এমদাদ আছে বলবে উনি কতটা আন্তরিকতার সাথে বলেছেন যে সবার চিকিৎসার ব্যবস্থা করবেন সবকিছু করবেন আমাদের অবশ্যই ঘাটতি ছিল এবং আপনারা যেখানে বসে আছেন তা আমাদের মোটেও ভালো লাগছে না আমাদের জন্য একটা হৃদয় বিদারক ঘটনা এবং আমরা এই যে আজকে ফরিদা পাওয়া ছুটে আসছেন আমাদের যে নতুন স্বাস্থ্য উপদেশা দেখেন আমরা ফিল করেছি যে আমাদের ঘাটতি আছে উনি আমাদের বিশেষ সহকারী স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী দায়িত্বে আছেন উনি আমাদের যে পিজি হসপিটাল আছে এটা প্রধান হিসাবে ছিলেন অনেক বড় একজন ডাক্তার আমরা আমাদের যে ব্যর্থতা আছে আমাদের যে ঘাটতি আছে সেখান থেকে আমরা শেখার চেষ্টা করছি এটা তো একটা প্রমাণ যে আমরা ওইখানে স্বাস্থ্য মন্ত্রণালয়ে একজন ওনার মতো একজন অভিজ্ঞ ডাক্তারকে বসিয়েছি আপনারা যে রেগে আছেন আপনারা যে কষ্ট পাচ্ছেন ক্ষোভ পাচ্ছেন তো খুবই স্বাভাবিক খুবই স্বাভাবিক কিন্তু প্লিজ একটু বোঝার চেষ্টা করেন যে মাহফুজ বললো আসিফ বলল ফরিদা আপা বললো আপনারা কি আমাদেরকে রাজপথে দেখেন নাই সব সময় সব সময় দেখেছেন এবং আমাদেরকে আমাদেরকে সারা জীবন সঙ্গে পাবেন মাহফুজ যেটা বললো এটা তো একটা সরকার গ্রহণ ব্যাপার না সারা জীবনে তো পনেরো বছরই তো আমাদেরকে দেখেছেন দেখেছেন না আমরা যারা সিনিয়র আছি কম যখন থেকে পর্যন্ত দেখেছেন আমাদের আমাদের বললাম আমাদের ভুল হয়েছে আমাদের ঘাটতি আছে আমরা সেই ঘাটতি মোকাবেলার জন্য সবচেয়ে গুরুত্ব দিয়ে আপনারা যদি চান আমিও দুইটার সময় এ থাকবো একটা মিটিং যখন হয় সেখানে আমাদের অনেক কাগজপত্র দেখতে হবে জুলাই ফাউন্ডেশনের লোকজনকে রাখবে কারা পেয়েছে কারা পায়নি কোথায় আমাদের সমস্যা হয়েছে সবকিছু আমাদের জানতে হবে আমাদের এটা থেকে ভাল লাগছে না যে আপনারা এত কষ্ট করে এত রাত বহুত এখানে আছেন তাহলে আমরা তো রাত্রি ছুটে আসতাম না আপনাদের কাছে অনুরোধ প্লিজ বুঝার চেষ্টা করেন আমাদের দিকে যদি আপনাদের মনে হয় যে আমরা সত্যি আপনাদের সমবায় ঠিক আমরা একটা সলিউশন করতে চাচ্ছি মাফুর যেটা বলো ডিসেম্বর একটু বেশি সময় বলেছে হয়তো তার আগেও করে ফেলতে পারবো আমরা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে করেছি আপনারা আপনারা আমাদের আমাদের উপর আর বিশ্বাস রাখেন আপনারা আগামীকাল দুই আলোচনা আসেন আমাদের একটা কংক্রিট যদি রেখা যদি না পান তাহলে আপনারা আপনাদের আমরা লিখিত দিব এবং এটা একটা চুক্তির মতো হবে আপনারা প্লিজ কথা শুনেন আপনাদেরকে এখানে দেখে আমাদের ভাল লাগছে না কষ্ট লাগছে মনে দুঃখ লাগছে দেখে আমরা